হ্যালো বন্ধুরা, সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আমার ইউটিউবে প্রথম ব্লগ ভিডিও। তো আপনারা কে কোথা থেকে আমার এই ব্লগ ভিডিওটা দেখছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। মূলত আমি এখন আসি হচ্ছে ছাদে। আসলে আজকে প্রচণ্ড গরম, সেই গরমের কারণে মূলত এই ছাদে আসা। এবং এখানে হচ্ছে অনেক সুন্দর একটা বাতাস আসতেছে, যে বাতাসটার কারণে অনেক ভালো লাগতেছে আর কি। তো একেবারে রাস্তার সাথে আমি হচ্ছে ছাদে উঠছি। তো আপনাদেরকে দেখাই আমি হচ্ছে কোথায় উঠছি। তো এই দেখুন, এই হচ্ছে রাস্তা, রাস্তায় হচ্ছে গাড়ি চলাচল করতেছে। আর পাশে হচ্ছে আপনার এখানে হচ্ছে মূলত রাস্তাটা ঠিক করা হচ্ছে। আর সত্যি বলতে অসম্ভব সুন্দর লাগছে এখানে। আর হচ্ছে কি সুন্দর একটা দৃশ্য, অনেক ভালো দৃশ্য। আসলে ব্যস্ত শহর বলতে যা বোঝায় আর কি, সবাই আপন আপন নিজ নিজ কর্মে ব্যস্ত। কেউ বা অফিসে, কেউ বা স্কুলে, কেউ বা কলেজে। তো যার যেখানে গন্তব্য সে কিন্তু সেখানে যাচ্ছে। কেউ বা অটোতে, কেউ বা সাইকেলে, আবার কেউ বা বাইকে করে। তো এটা তো করতেই হবে, এটা হচ্ছে আমাদের দৈনন্দিনকার যে কার্যক্রম সেটা। তো আমার এই ব্লগ ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করবেন, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই পাশে আমার হচ্ছে আপনার জেলা পরিষদ, এই যে জেলা পরিষদ, এটা হচ্ছে জেলা পরিষদ। আর এইখানে রয়েছে একটি সুন্দর বাগান, ছোট্ট একটা বাগান। তো ছাদে উঠতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, আমার নামই তো বলা হলো না, আমার নাম হলো সবীন্দ্রনাথ রায়। এটা হচ্ছে আমার ব্লগ ভিডিও চ্যানেল ইউটিউবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমি নিয়মিত অবশ্যই ব্লগ ভিডিও তৈরি করব আপনাদের জন্য। তো আজকে আর কথা বাড়াবো না, এখানে শেষ করতে চাই আজকের ব্লগটা। তো যদি আমার ব্লগ ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি হচ্ছে ব্লগ ভিডিও তৈরি করার জন্য অনুপ্রেরণা পাবো এবং অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। তো আজকে আর দেরি করবো না, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিতে চাই। বাই।